দেশি কবুতর অনেকের কাছে এটি অনেক শখের একটি পাখি। বাড়িতে দু এক জোড়া নিয়ে এসে পালন শুরু করেন খুব সহজেই। দর্শক বন্ধুরা, বিদেশি কবুতর যেমন অতিরিক্ত পরিচর্যার দরকার হয়, অনেক রোগবালাই হয়, দেশি কবুতর কিন্তু তার থেকে ব্যতিক্রম। এর জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন দেশি কবুতর খামারে গিয়ে আমরা সেই দেশি কবুতর পালন পদ্ধতি দেখাচ্ছি এবং আপনাদের সামনে তুলে ধরতেছি যে আসলে এই দেশি কবুতর পালনে লাভ আছে কি না। তাই বিভিন্ন খামারির কাছ থেকে আমরা মন্তব্য শুনি এবং আপনাদের জানাই। দর্শক, যেই কোনো খামার শুরু করার আগে, উদ্যোগ নেওয়ার আগে জানা দরকার সেটা কিভাবে করবেন, কিভাবে করা উচিত বা কি কি নিয়ম রয়েছে। দর্শক, কবুতরের অনেক রোগ রয়েছে যেটা চিকিৎসা বা কি রোগে কি লক্ষণ সেটা আপনার জানা দরকার। আপনারা দেখতেছেন আমার পিছনে একটা দেশি কবুতর খামার, অনেক সুন্দর, চঞ্চল এবং পুষ্ট এখানে কবুতর রয়েছে অনেকগুলো। আমরা বাকি সব তথ্য জানবো সেই খামারির কাছ থেকে যিনি শখের বসে এই খামারটি তৈরি করেছেন। দর্শক, শুরু করছি আমি Mukul ক্রুশ আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনার দেশি কবুতর খামার এসে আরো ভালো লাগতেছে। আপনার এখানকার কবুতরগুলো এত সুন্দর, মানে ওড়াউড়ি করতেছে এবং খাবার খাচ্ছে আর আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে, সুন্দর ডাকতেছে। আসলে কবুতর মানুষ ভালোবাসার বাসার জিনিস, এর জন্যই বলে যে এটার ডাকটা অনেক সুমধুর হয় এবং একে পোষ মানাতে পারলে এরা কিন্তু শরীরে উঠে বসে থাকে বা হাত থেকেও খাবার খায়। তো আপনার কাছ থেকে আপনার কবুতর পালনের গল্পটা শুনবো। প্রথমে আপনার নাম এবং পরিচয়, বর্তমানে কি করতেছেন এটা একটু বলবেন আমাদের। সমস্যা নাই, আমি ধরছি।
আমি আমি মোহাম্মদ আনার হোসেন, আমি বিজনেস করি। তো কবুতর পালনটা আসলে আমার শখের জিনিস। আমি ইনকামের জন্য হয়তো এরকম ইয়া নাই, আমি এর শখ আমার কবুতর পালা।
হুম
তো প্রথমত আমি ৪ জোড়া কিনছিলাম, ৪ জোড়ার থেকে আজকে মোটামুটি প্রায় ৪০-৪৫ জোড়া।
হুম হুম।
বাচ্চাগুলা মাঝে সাঝে খাই, বিক্রি করি, ইনকামের জন্য আমি কবুতর পালি না।
আচ্ছা
তো আমার খুব শখ কবুতর, কবুতর ভালো লাগে তাই।
আচ্ছা, এই যে যে কবুতর পালন, এটা শখ হয় এক সময় আরেকজন একটা দেখলে বা অন্য কবুতর দেখলে, কিন্তু প্রথম অবস্থায় যে আপনি দেশিদের শুরু করলেন, মানে বিদেশি কবুতরও তো আছে, বিদেশি কবুতর প্রতি আসলে শখ জাগেনি কেন?
না, বিষয়টা হলো বিদেশি কবুতরের দাম অনেক, আর যেভাবে আমি পালন করতেছি খোলামেলা, এখানে তো বিদেশি এইভাবে পালা যাবে না, লোকজন চুরি করে নিয়ে যাবে।
হুম হুম হুম।
তারপরে গাড়া টাড়া আছে, এই জন্য ওগুলা না পাইলে আমি দেশালি পালি, যাতে সমস্যা না হয়।
আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে মানে বন্য বিড়াল, তারপর বেজি, তারপর এমনি বাড়িতে পোষা বিড়াল, তারপর শিয়াল, এগুলো কিন্তু ব্যাপক আক্রমণ করে কবুতরের উপরে। এবং কবুতর কিন্তু এত নমনীয় বা এত স্পর্শকাতর একটা প্রাণী, যাদের উপরে একবার হামলা হলে তারা কিন্তু সেখানে থাকে না, নয়তো ডিম পাড়াই বন্ধ করে দেয়। এটা কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারেন। এর জন্য আপনাদের একটু মাচা পদ্ধতিতে দিতে হবে। অনেক খামার আছে ছাপড়া করে দেয়, আপনি মাচা দিচ্ছেন, আসলে জানেন আসলে কারণটা কি, মাচা পদ্ধতিতে কেন দিতে হয় এত উঁচুতে মাটি থেকে?
মানে এই যে গাড়া আছে আমাদের এইদিকে, যে গাড়া আছে, গাড়াটা মনে করেন যদি ইয়া করে তাহলে কবুতর উড়ে চলে যাবে।
হুম হুম
এই জন্য একটু উঁচাতে দিচ্ছি যাতে গাড়া উঠতে না পারে, ইয়া করতে না পারে।
হুম
আর বিশেষ করে আমি বিদেশি কবুতর পালার ইয়া করি নাই যে অনেক দামি কবুতর যদি হারায় যায় তাহলে আমার লস।
হুম
আর দেশাল কবুতরটাই যে মনে করেন দেখেন কত সুন্দর, হারাচ্ছে না। আমার মানে যে অবস্থানে থাকে আশেপাশে থাকে, দূরে কোথাও যায় না। গাড়ারও আক্রমণ এখানে ওইরকম হয়নি, এই জন্য দেশালটাই আমি।
আচ্ছা, বর্তমানে বললেন যে চার জোড়া দিয়ে শুরু করছিলেন, এটা কতদিন আগে চার জোড়া দিয়ে শুরু করা?
তাও তো মোটামুটি
এটা একটু বলেন।
বছর দেড়েক হচ্ছে,
মানে 1.5 বছর আগে শুরু করেছেন। তাহলে 1.5 বছরে আপনার এখানে বর্তমানে কত জোড়া আছে রানিং পেয়ার?
40-45 জোড়া আছে
40-45 জোড়া। দর্শক, আমরা কিন্তু অনেক কবুতর দেখতেছি, আর কিছু মনে হয় বাইরে খাবার খাইতে গেছে, বাইরে আছে।
বাইরে আছে।
তো প্রতি মাসে আনুমানিক আপনার হিসাব মতে মানে কত জোড়া বাচ্চা এখান থেকে তারা দিচ্ছে?
মানে এই মানে কবুতরটা এখনই বৃদ্ধি হয়েছে, আর বাচ্চাটা এখনই বেশিরভাগ দেওয়া শুরু করছে। এর আগে তো বাচ্চা খাইছি, বিক্রি করি নাই, খাইছি বেশি।
আচ্ছা,
এখন হয়তো দু এক জোড়া বিক্রি করতেছি।
ও আচ্ছা, মানে এতদিন ওইভাবে বিক্রি করেন নাই বা ওইভাবে দেখেনও নাই।
না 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 না,
তো কবুতর, অনেক কবুতর আছে আসলে অসুস্থ হলে বোঝা যায়, অনেক খামারি বুঝতে পারে। আপনার এখানে কি কোনো অসুস্থতার লক্ষণ দেখা দিচ্ছে বা কিভাবে বুঝেন আপনি?
এখন পর্যন্ত আমার কবুতরের কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো এই যে আপনার মাঝে বর্ষাকালীন যে ওই মুখের গোড় দিয়ে বসন্ত আসে, ওইটা এই যে একটা ড্রপ আছে, ওই ড্রপ খাওয়ালেই ভালো হয়ে যায়। এছাড়া আমার দ্বিতীয় কোনো কবুতরের কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি।
তারপরে শীত আসার আগে তো একটা প্রস্তুতির ব্যাপার আছে, কারণ শীতে কিন্তু রানীক্ষেত হয়, তারপরে ওদের ঠান্ডা লাগে, জ্বর আসে, মানে অনেক সমস্যা হয়। শীতেই বেশিরভাগ কবুতর মারা যায়। শীতের জন্য কি কোনো পরিকল্পনা বা কোনো ডাক্তার বা কোনো ফার্মেসির সাথে কথা বলেছেন যে কবুতর জন্য কি করা যায়?
না, আমি কোনো কিছুই করি নাই। মানে আমার ওইরকম মানে মনেই হয়নি যে আমার কবুতরের সমস্যা হচ্ছে, এই জন্য আমার কোনো কিছু করা হয়নি।
আচ্ছা, আপনার যেটা করা উচিত যে হয়তো নিকটস্থ যে পশু ডাক্তার রয়েছে বা ফার্মেসি রয়েছে তাদের সাথে কথা বলে, কারণ শীতে মানে কবুতরে যখন ঠান্ডা লেগে যাবে, কারণ আপনি তো ছেড়ে দিবেন, যদিও রোদ উঠলে ছাড়বেন, কিন্তু এদের কিন্তু ওই যে টিনের তৈরি, উপরে টিন, একটা ঠান্ডা মেসমেসে ভাব আসবে, এর জন্য ঠান্ডা বাতাস লাগবে, এর জন্য তাদের কিন্তু ঠান্ডা লাগা শুরু হয়ে যাবে। ঠান্ডা যদি লাগে, যদি রানীক্ষেত হয়ে যায়, আপনার খামার পুরাটা ধ্বংস হয়ে যাবে, একে একে সবগুলো মারা যাবে আপনার চোখের সামনে, যেটা আপনি সহ্য করতে পারবেন না, এত ভালোবাসার জিনিস। এর জন্য ফার্মেসিতে গিয়ে বলবেন যে আমার এত জোড়া কবুতর আছে, 40 জোড়া কবুতর আছে, এর জন্য রানীক্ষেতের ভ্যাকসিন দেন, আপনি খাবারের সাথে মিশিয়ে ওদের খাওয়াই দিবেন। তাহলে কি হলো, রানীক্ষেতটা ঠান্ডা লাগলেও রানীক্ষেত হয়ে মারা যাবেন, মানে গুরুতরভাবে মারা যাবে না।
আশেপাশের মানুষের এগুলা হচ্ছে, আমি শুনলাম, কালকে শুনলাম যে এই বাড়িরও মারা গেছে। তা আমার এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আমি ভাবতেছি ডাক্তারের কাছে যাবো, যা ওষুধ।
আচ্ছা, এটা তো ছোঁয়াছুঁয়ি রোগ দর্শক, যে কোনো ভাবে চলে আসতে পারে। একটা কবুতর যদি ভুলও এখানে আসে, তার শরীরে যদি সেই জীবাণুগুলো থাকে চলে আসতে পারে। আর যেটা বললাম যে পটাশের পানি দিবেন, আপনি 7 দিন পর পর বা সপ্তাহে দুই একবার পটাশের পানি দিবেন, সেখানে ওরা গোসল করবে, শরীরে যত রোগ জীবাণু আছে সব মারা যাবে, পোকা টোকা থাকলে সেগুলো মারা যাবে। তো এই যে কবুতর পালন, সাথে কিন্তু খাবারও দিতে হয়, শুধু ভালোবাসা দেখলে হবে না, এদের থেকে তো পালন করতে হবে।
না, আমি গম খাওয়াই,
তো মানে 40 জোড়ার জন্য মাসে কয় কেজির মতো গম যাচ্ছে আপনার?
ওর লিমিট নেই। বাড়ির খাদ্য মানে সকাল দুপুর বিকাল খাওয়াচ্ছি কোনো লিমিট ছাড়া।
মানে এটার কোনো হিসাবও রাখেন?
না না, বাড়ির খাদ্য।
আনুমানিক একটা হিসাব দেন, দিনে কয় কেজির মতো লাগে আনুমানিক?
তাও 5-7 কেজি মনে করেন যে যদি খাওয়ানি হয় তো 5-7 কেজি, না হলে 4 কেজি হলেই 4 কেজি 3 কেজি এরকম দেই, কম দেই।
আচ্ছা, কবুতর পালনটাকে আপনি কিভাবে দেখেন? কোনো বেকার যুবক বা ছাত্র যদি লাভের জন্য বা বেকারত্ব দূর করার জন্য যদি শুরু করতে চায়, তাহলে দেশি কবুতর দিয়ে কি করলে তার বেকারত্ব দূর হবে বা কোনো আয় রোজগার আসবে?
তো আমার মানে আমার দৃষ্টিকোণ থেকে যদি কবুতর এই দেশি কবুতরই যদি পালে, যদি ইনকামের হিসাব করে পালে সব কিছু ভালো করে, তবে মোটামুটি 100 জোড়া কবুতর পাললে আর অন্য কিছুর দিকে চায়া থাকতে হবে না দেশির ক্ষেত্রে।
মানে এটা কি দেশির ক্ষেত্রে? আচ্ছা।
মানে ও বিজনেস চাকরি যেরকম ইনকামের একটা নির্ধারিত টাকা, এরকম 100 জোড়া কবুতর থাকলে ওই ওর ফ্যামিলি বা ও সব সম্পূর্ণভাবে করে খাওয়া সম্ভব আমার দৃষ্টিকোণ থেকে।
তাহলে বলা চলে যে কবুতর পালনে বেকারত্ব দূর করা সম্ভব বা একজন উদ্যোক্তা হতে পারবে।
সম্ভব।
তো যারা নতুন শুরু করবে কয় জোড়া দিয়ে শুরু করা ভালো? প্রথমে ধরেন 10 জোড়া আনলো, মারা গেল, তাহলে কয় জোড়া দিয়ে পরীক্ষামূলক শুরু করা ভালো?
আমি যেরকম 4 জোড়া দিয়ে শুরু করছিলাম
আচ্ছা, বাজার থেকে কিনছিলেন না কোনো খামার থেকে?
বাজার থেকে।
অনেকে তো ভয় পায় যে বাজার থেকে কিনলে অসুস্থ কবুতর দেয়, তারপরে আসলে মারা যায়, রোগ হয়। তো বাজার থেকে নাকি খামার থেকে কেনা ভালো?
খামার থেকে যদি ওরকম মনে করে যে আমি বাচ্চা নিব, যে খাওয়া শেখা বাচ্চা, তাহলে যে কোনো প্রতিবেশীর খামার আছে, আশেপাশের খামার আছে, কিনে নিলেই আমার মনে হয় ভালো হয়।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনি কবুতর পালনের যে অভিজ্ঞতাটা আমাদের সাথে বললেন, এটা আশা করি অনেকের জন্য মানে এটা লাভজনক হবে বা তারা এখান থেকে শিখতে পারবে। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করলাম দেশি কবুতর খামারে পৌঁছে গিয়ে সেখান থেকে তথ্য নেওয়ার এবং যারা নতুন খামারি রয়েছে বা যারা বর্তমানে খামারি তাদের কাছ থেকে যে অভিজ্ঞতা সেটা নিয়ে আপনাদের দেওয়ার। অবশ্যই আশা করি আপনিও বাড়িতে দু এক জোড়া দেশি কবুতর পালন শুরু করবেন, তাহলে ভবিষ্যতে এটা খামারের রূপ দিতে পারে। তো বিদায় নিচ্ছি আমি Mukul cruze, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।